अच्छा लगा ना मैं? मेरे हाथ में कुल्हाड़ी, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला। अरे मैं।
এবার শাকিব খানের Pushpa স্টাইল লুক ভাইরাল হলো। জানা গিয়েছে শাকিব খানের পরবর্তী সিনেমার লুক হবে এটা, যার জন্য নিজেকে শাকিব খান ভালোভাবে প্রস্তুত করছেন। বর্তমানে শাকিব খানের একটি নতুন সিনেমার শুটিং শুরু হওয়ার কথা, আর এই সিনেমার নামটি হচ্ছে বরবাদ। ধারণা করা যাচ্ছে শাকিব খানের পরবর্তী সিনেমার লুক হবে এটা। আবার অনেকে মনে করছে শাকিব খানের বরবাদ সিনেমার লুক এটা, কিন্তু শাকিব খানের দরদ সিনেমার শুটিং ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন শুধু অপেক্ষার পালা শাকিব খানের দরদ সিনেমাকে মুক্তি দেওয়ার। তাই এবার নির্দ্বিধায় বলা যায় শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদের জন্য প্রস্তুত হয়েছেন শাকিব খান। আর শাকিব খানের এই লুকের জন্য বেশ প্রশংসিত হয়েছেন। অনেকে Pushpa সিনেমার সাথে তুলনা করছে শাকিব খানকে। তবে এবার সত্যি সত্যি শাকিব খান Pushpa সিনেমার মতো একটা সিনেমা করতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।